দু হাজার চব্বিশ সালের hsc routine যদি ডাউনলোড করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথম লিঙ্কটাতে ক্লিক করে ডাউনলোড করতে পারেন, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারেন। এছাড়া গুগলে গিয়ে আপনারা যদি ডাউনলোড করতে চান, গুগলে গিয়ে লিখবেন H S C R O U T I N E routine Shanto লিখবেন, ঠিক আছে? hsc routine শান্ত লিখে সার্চ করলেই প্রথম যে লিঙ্কটা চলে আসবে, এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? hsc পরীক্ষার রুটিন দু হাজার চব্বিশ, এটাতে ক্লিক করে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডাউনলোড করবেন। এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু রুটিনটা পেয়ে যাবেন। তো আমরা এখানে যে ডাউনলোড অপশনটি আছে, এই ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে, অথবা এই যে এইখানে ক্লিক করে চেপে ধরলেই কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই ছিল মূলত ভিডিও। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর পেজটিকে ফলো করুন।